আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। সকাল সকাল দেখেন আজ কী আয়োজন করা হয়েছে। এটা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী মানে উত্তরবঙ্গের অধিকার মানুষগুলো কিন্তু খুব ভালো করেই চিনতে পারবেন। এটাকে বলা হয় kalairuti, মানে মাসকলার ডাল দিয়ে এটা করা হয়। এই রুটিটা আজকে বানানো হয়েছে বাসায়, আর সাথে ছিল গরুর মাংস ভুনা। গরুর মাংসটা অবশ্য আগের দিনের ছিল, তো সেটা অনেকটা রয়ে গেছিলো, তো এই জন্য আজ রুটি দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে। খেতে অনেক মজা লাগে, অনেক বছর পর খেলাম আমি। আমার শ্বশুরবাড়ির ওদিকেও ওনারা খায় এবং ওদিকে স্ট্রিট ফুড যে বিক্রি করা হয় ওখানেও পাওয়া যায় এগুলো। তারপর রাজশাহীর মোড়ে মোড়েও পাওয়া যায়, বিক্রি করে। তারপর কুষ্টিয়াতে, এখন তো যেটুকু জানি যে ঢাকাতেও কিছু কিছু জায়গায় পাওয়া যাচ্ছে kalairuti, বেগুন ভর্তা, তারপর শুকনো মরিচের ভর্তা। ওই যে খালা একটু ধরেন তো।
আসছো এখন তোমরা কি করবো? ওই যে উপর থেকে আমার দেখে আমার পিছে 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 নামতে নামতে, হ্যাঁ, ছাদের থেকে আসছে আমার সাথে।
ওকে ছাদে ছিল? ওর নাম জানি কি রাখছে মনেও তো নাই। এই ওর নাম কি রাখছে রে?
যাও যাও যাও, তোমাকে দিয়ে আসি।
ওই কই নিয়ে যা।
দিয়ে আসতে। ওরে বাবারে, কামড় দেয় নাকি? কামড়
হ্যাঁ,
ও কি বললাম না, ও আর যাবে না। তুই যাস না, তুই যাস না, ওরাই হেরাই খবর নিব না,
কোথায়?
হেরাই সেই খবর নিব না।
গেল কই?
ইমন বোধ
গেল কই আয়ান?
ওই যে আয়নের মামি ছাদের থেকে নামছে, আসতেছে।
কই গেল?
ওই যে আয়নের কাছে আসছে।
আরিয়ানা কোথায় উঠছে? তো দেখতেই পেলেন যে বিড়াল দেখে ভয় পেয়ে আরিয়ানা এক লাফে সোফার উপরে উঠে পড়েছে। তো এই ফাঁকে আমি আবার শীতের দিন হালকা হালকা ঠান্ডা পড়েছে, বাচ্চাদের জন্য একটু গরম গরম স্যুপ রান্না করে নিয়ে আসলাম, ওদেরকে একটু খেতে দিব। আস্তে।
কি কি বলতেছে? অনেক জোরে বলে, চিল্লে বলে।
আমি জানি ও ঢং করছে, তুমি তো ভালো, তা তুমি ভালোই থাকো।
আমি যেটাই বল সেটাই নিয়ে আসছি।
যেটা করে সেটা নিয়ে অস্থির।
হ্যাঁ,
হ্যাঁ দেখছো, শবনম ঠিক কথা বলছে, তুমি সব কিছু নিয়ে কেন এত অস্থির? এই স্যুপ রান্না করছে, আসো স্যুপ খাও। জাইলান আসে নাই তো না? ভাত নেন। আজকে দুপুরের খাওয়া দাওয়া, বিশাল বড় এক লেবু নিয়ে আসছে ভাইয়া কক্সবাজার থেকে, ওইটা কাটলাম, এত সুন্দর সেন্ট। ডাল দিয়ে খাওয়া হবে। ডাল, লইট্টা শুটকি ভুনা, এটা হচ্ছে সরিষার শাক ভাজি, পোয়া মাছ, এটা হচ্ছে বেগুন আলু ফুলকপির ভর্তা, পাবদা মাছ লাস্ট এক পিস আছে, আর এটা হচ্ছে মুরগির মাংস, সোনালি মুরগির মাংস আলু দিয়ে রান্না ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া।
আমার প্লেটে
তো নেন না তো কি হয়েছে? রান কি ছোটরা খাইতে পারবে, বড়রা রান খেতে পারবে না? আশ্চর্য তো, সবাই সব খাবে। আর ওদের খাওয়া শেষ, আমি ওদেরকে খাওয়াই দিলাম না।
হয়ে গেছে খাওয়া। লেবু দিয়ে নিলাম তো, লেবু আমরা ডাল নেবো।
হ্যাঁ আসো আসো আয়ান, আসো। এই গায়ে লাগবে, গায়ে লাগবে আয়ান। দেখ কি করে, কি করে, বল লাগবে। আপুকে জড়ায় ধরো, আপুকে জড়ায় ধরো, আপুকে জড়ায় ধরো। আসো এদিকে আসো।
তো বিকেলে মাঠে খেলতে এসেছিল, খেলা শেষ করে এরা গো ধরেছে ফুচকা খাবে, তো আবার এদেরকে একটু ফুচকা চটপটি খাওয়াতে নিয়ে আসলাম।
আয়ান তো পাগল হয়ে গেছে। না, এখানকার টকটা মজা, মিষ্টি টক।
হ্যাঁ মিষ্টি টক,
এমনি ফুচকাগুলো ভালো হয়েছে এখানকার। আমরা হ্যাঁ বসে যাও।
একটু টক দিয়ে দেই, একটু টক দিয়ে দেই।
হুম হুম, খাও। আবার আম্মু আম্মুর জন্য নিয়ে আসতেছি, তখন তুমি খাও।
এই পুরো।
তো ফুচকা চটপটি খাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় তো আব্বু আর ভাইয়া ছিল, তো ওদের জন্য হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে আসা হয়েছে, যেহেতু সন্ধ্যায় একটু হালকা চা নাস্তা করা হয়। তো এই আর কি, আজকে ভ্লগটা এই পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।